আপনারা দেখছেন Purwanchal Times, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন।
করোনা প্যান্ডেমিকের সময়ে যখন স্তব্ধ হয়ে গেছিল মানুষের সাধারণ জীবনযাত্রা, তখন থেকেই শুরু করে বিগত সাড়ে সাত মাস পর ট্রেন চললেও, অর্থাৎ ট্রেন চলার অনুমতি মিললেও অনুমতি মিলল না স্টেশন চত্বরের সমস্ত হকার্সদের দোকান খোলার। কিন্তু পেটের খিদে বড় খিদে, তাই পরিবারকে বাঁচাতে অপেক্ষায় হাঁপিয়ে উঠে অবশেষে নিজেরাই সমস্ত সরকারি বিধি নিয়ম মেনে স্টেশন চত্বরে দোকান খুলে বসলেন হকার্স ভাই বন্ধুরা। ইতিমধ্যে অপেক্ষার প্রহরে প্রাণ চলে গিয়েছে বহু মানুষের। পূর্বাঞ্চল টাইমসের খবরে দেখতে পাওয়া গেলেও সমগ্র কর্মকাণ্ডে উপস্থিত ছিল কাঁচরাপাড়ার রেলওয়ে হকার্স ইউনিয়নের সেক্রেটারি সুনীল মিত্র, সভাপতি বাসু সাহা, সহ সম্পাদক অমিয় মিশ্র, অজিত দত্ত, বাপি সাহা, নারায়ণ দে, বিকাশ রজক, প্রদীপ দে, শম্ভু সিংহ রায়, অশোক শর্মা প্রমুখ। পূর্বাঞ্চল টাইমসের সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন।
Purwanchal Times এই মুহূর্তে আমরা রয়েছি কাঁচরাপাড়া স্টেশনে। আজকে খুব খুশির মুহূর্ত, কেননা বিগত সাড়ে সাত মাস পর খুলে গেল আমাদের স্টেশন চত্বরের সমস্ত দোকানগুলি। আমরা পেয়ে গেছি সেক্রেটারি মশাইকে, চলুন চলে যাই তার কাছে। আচ্ছা দাদা, এই দোকান খোলার ব্যাপারে কি বলবেন?
আমরা দীর্ঘ আট মাস পর আমরা আজকে দোকান খুললাম। দমদম থেকে কৃষ্ণনগর মোটামুটি এরা চার পাঁচ দিন আগেই খুলেছে, আমরা সব দেখে খুললাম। আমরা রেল প্রশাসনকে জানিয়েছি, আরপিএফকে জানিয়েছি, তারা না বলেছে, বলে আমাদের আর কিছু নেই, আমার এছাড়া আমাদের উপায় নেই। আমরা আজকে খুলেছি, এখনও রেল প্রশাসন আসেনি। আজকে থেকে আমরা দোকান, কাল থেকে আমরা এটা হাফ হাফ করে খুলব এবং সরকারি যে নিয়মকানুন, যে নিয়ম, সেই নিয়ম বিধি মেনে আমরা দোকানদারি করব।
স্টেশনে আপনাদের একটি দোকান দেখাচ্ছি। বিগত সাড়ে সাত মাস ধরে করোনা প্যান্ডামিক সময়ের মধ্যেই কিন্তু মাত্র দু মাস হলো ওনার স্বামী চলে গেছেন। উনি সমস্ত নিয়ম বিধি আর বানতে পারছেন না, কেননা পেটের জ্বালা বড় জ্বালা। ঠিক সেই কারণেই কিন্তু উনি দোকান খুলেছেন। চলুন আমরা চলে যাই সেই দিদিভাইয়ের কাছে। দিদিভাই, আপনি কি বলবেন, আপনি কি অবস্থার মধ্যে দিয়ে রয়েছেন?
আমরা হ্যাঁ আমরা খুব অবস্থার মধ্যে দিয়ে চলেছি। কোনো দিন খেয়েছি, কোনো দিন খাইনি। এ এক কেজি আলু, ও এক কেজি চাল, ও এক কেজি ডাল। তারপরে ইউনিয়ন অফিস থেকে আমাদেরকে সাহায্য করেছে। আমরা ছটা সাতটা লোক খানেওয়ালা, এই চিন্তায় চিন্তায় আমার স্বামীটা মারা গেল হার্ট অ্যাটাক করে। আমরা বাঁচাতে পারলাম না পয়সার জন্য, ওষুধের জন্য। এই আমার বক্তব্য। এখন আমাদের এই দোকানদারি করে আমাকে খেতে হবে।
দোকানটা এই জন্য খুলে
সাতটা আটটা লোক আমরা খানেওয়ালা, আমার ছোট ছোট নাতিপুতি।
পারমিশন, উইদাউট পারমিশন আপনারা এগুলো খুলছেন, কি বলবেন এ ব্যাপারে?
আমরা আমরা এখানে আমরা এখানে আমরা খবর পাই যে আমাদের দমদম থেকে কৃষ্ণনগর পর্যন্ত দোকান খোলা হয়েছে। তখন আমাদের সম্পাদক আমাদেরকে নিয়ে বসে বসে একটা আমরা মিটিং করে ওখানে আলোচনা হয় আমরা কিভাবে কিভাবে করব। তো এই আমাদের আগামী কদিন বুধবার দিন আমাদের দোকান খোলার কথা ছিল। তো আমরা প্রশাসনের সঙ্গে কথা বল কথাবার্তা বলে ওরা তো আশ্বাস দেবে না যে তোমরা খোলো, তো ঠিক আছে তোমরা এইভাবে চলো এইভাবে চলো, রেল তো কোনো নির্দেশ দেবে না। যাই হোক, আমরা আলোচনার মধ্যে দিয়ে আমরা আজকে দীর্ঘ আট মাস পর আমরা আমাদের খুশির দিনটা ফিরে পেয়েছি। আমাদের এই আট মাস যে কীভাবে চলেছে যে আমাদের দুঃখের কিছু শেষ নেই। আমাদের স্টেশনের দু চার দু একজন সদস্য আমাদের এই চিন্তায় চিন্তায় তারা স্ট্রোকে মারা গেছে।
পেটের ক্ষুধার জ্বালা, আরেক দিকে রয়েছে সরকারি বিধিনিষেধ, কিন্তু কি করবেন এই সামান্য হকার্সরা? সেই কারণে কিন্তু তারা সমস্ত বিধিনিষেধকে লঙ্ঘন করতে বাধ্য হয়েছেন। আপনাদের কাছে সমস্ত আপডেট তুলে ধরলো Purwanchal Times. Purwanchal Times সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। ক্যামেরা পার্সন রঞ্জিতের সাথে আমি নূপুর।